Hare Krishna, জয় মা লক্ষ্মী। আজ মা লক্ষ্মীকে লাল পাড়ের উলের শাড়ি পরাবো। তো থাম্বনেইল দেখে তো তুমি বুঝেই গেছো। তো চলো পরিয়ে দেখি কেমন দেখতে লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখবে খুব ভালো লাগবে। উল দিয়ে তৈরি লাল পাড়ের সাদা শাড়ি মা লক্ষ্মীকে কিভাবে পরাচ্ছি দেখে নাও। কারণ এই উলের শাড়িটি কিভাবে বানিয়েছি তার ভিডিও খুব তাড়াতাড়ি দেব। ভাবছো তো দিদিভাই তুমি কোথা থেকে কিনেছো এই জামাটি, শাড়িটি? এটি কেনা নয়, হাতে বানানো। জানোই তো দিদিভাই হাতে বানানোরই চেষ্টা করে সব সময়, আর সেই ভিডিও দেওয়ার চেষ্টা করে যাতে তুমিও তোমার বাড়িতে বসে এরম সুন্দর জামা নিজের হাতেই বানিয়ে নিতে পারো। কুরুশের কাজ জানা নেই? তাহলে শিখে নাও, ভীষণ সহজ। আর এমন সুন্দর জামা শাড়ি তোমার লক্ষ্মী দেবের জন্য বানিয়ে পরাও। এই দেখো এটি আঁচল। এই আঁচলটি আমি এখানে জোড়া দিইনি, কারণ দেখানোর আছে কিভাবে আমি এটি পরাচ্ছি। এই দেখো এইভাবে এটি সেট করতে হবে, ঠিক আছে? যেমন আমরা আট পহরা শাড়ি পরি ওরম। এইবার এই জায়গাটায় এই কুচিটার সাথে আমি এটিকে জোড়া দিয়ে দেব, ঠিক আছে? এটা আগেই জোড়া দেয়া যায়, তবে আমি দেখানোর জন্য এটি জোড়া দিইনি। এই দেখো জোড়া দিয়ে নিয়েছি, এইভাবে হবে। এবার এটিকে সুন্দরভাবে মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। দেখো কৃষ্ণময় আরও অনেক ভিডিও রয়েছে, Lakshmi দেবী, রাধারানী, রাধাকৃষ্ণ, গোপাল সখা, অনেক ভিডিও রয়েছে, সেগুলিও দেখো আর অনেক কিছু জেনে নাও, শিখে নাও। তো এই দেখো এটি দিয়ে কোমরে একটি বাঁধন দিয়ে দেব এইভাবে। শাড়িটি খুব ভালো লাগছে বলো? আসলে যখন আমি এই শাড়িটি বানাই উল দিয়ে, তখন ভাবিনি শাড়িটি এত সুন্দর দেখতে লাগবে মা লক্ষ্মী দেবীকে পরিয়ে। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে? আর গহনা পরাতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে এমনই শাড়ি পরে মা লক্ষ্মী দেবী থাক। তো হালকা একটু শাড়ি সাজিয়ে দেব লক্ষ্মী দেবীকে। উলের জামায় খুব বেশি সাজানোর দরকার হয় না। তো দেখো কিভাবে সাজাচ্ছি, আর ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। এই দেখো বাকি গহনাগুলো পরিয়ে নিয়েছি। এবার লক্ষ্মী দেবীকে সিংহাসনে বসিয়ে দেখি কেমন দেখতে লাগছে। তো চলো দেখে নিই লক্ষ্মী দেবীকে সিংহাসনে বসিয়েও কেমন দেখতে লাগে। আর কৃষ্ণময়ের ভিডিও এইভাবে দেখতে থাকো। জয় মা লক্ষ্মী।